সালাতুল হাজত নামাজ কাকে বলা হয়, এই নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, বিস্তারিত আলোচনা করব আজকে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সালাতুল হাজত নামাজ কাকে বলা হয়। সালাতুন শব্দের অর্থ হচ্ছে নামাজ, আর হাজত শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন। সুতরাং সালাতুল হাজত শব্দের অর্থ হবে প্রয়োজনের নামাজ। অর্থাৎ আপনার যে কোনো জিনিস প্রয়োজন, তো তখন আপনি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত আদায় করে আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাবেন। এটাই হচ্ছে সালাতুল হাজত নামাজের অর্থ। সম্মানিত দর্শক, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানলাম সালাতুল হাজত কাকে বলা হয়। সালাতুল হাজত হচ্ছে প্রয়োজনের নামাজ। এবার আমরা জানবো যে সালাতুল হাজত এটা কোন সময়ে পড়া যায়। সালাতুল হাজত এটা এমন একটা নামাজ যে এটা হচ্ছে আপনার প্রয়োজনের নামাজ। সুতরাং আপনার যখনই আপনার কোনো প্রয়োজন দেখা দিবে তখনই আপনি এই নামাজটা পড়তে পারবেন। বাকি তিনটা সময় আমরা খেয়াল রাখবো। এক হচ্ছে সূর্য ওঠার সময়, আরেক হচ্ছে সূর্য ডোবার সময়, আরেক হচ্ছে সূর্য একেবারে মাথার উপরে যখন থাকে। তিনটা সময়ে আমরা এই নামাজ পড়বো না, একটু বিলম্ব করব অথবা একটু আগে পড়ে নেব। তাহলে আমরা জানলাম সালাতুল হাজত কাকে বলা হয় এবং এই নামাজটা কখন পড়া যায়। তিন সময় ছাড়া আপনি যে কোনো সময় এই নামাজটা পড়তে পারেন। এবার আমরা জানবো যে সালাতুল হাজত নামাজ এটা কিভাবে পড়তে হয়। সম্মানিত দর্শক, সালাতুল হাজত নামাজ পড়ার জন্য আপনাকে শুধু নিয়ত করতে হবে এবং দুই রাকাত নামাজ আপনাকে পড়তে হবে। দুই রাকাত নামাজ। আর এই দুই রাকাত নামাজ পড়ার জন্য আপনাকে নির্ধারিত কোনো সূরা আপনাকে নির্ধারণ করতে হবে না। সালাতুল হাজতের নিয়ত কিভাবে করবেন? আপনি শুধু মনে মনে এরাদা করবেন যে আল্লাহ, আমার অমুক প্রয়োজনের জন্য আমি দুই রাকাত সালাত আদায় করতেছি। তো এভাবে আপনি নিয়ত করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। এরপর প্রশ্ন জাগে যে সালাতুল হাজত এই নামাজটা কয় রাকাত পড়বো? দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, কত রাকাত পড়বো? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনি একাধিক প্রয়োজনের জন্য শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়তে পারেন, অথবা এক একটা প্রয়োজনের জন্য আলাদা আলাদাভাবে দুই রাকাত দুই রাকাত করে নামাজ আপনি পড়তে পারেন। সম্মানিত দর্শক, সাহাবায়ে কেরাম তাদের অবস্থা কেমন ছিল? তাদের অবস্থা এরকম ছিল যে তাদের যে কোনো জিনিসের প্রয়োজন হয়েছে তো তারা মানুষের কাছে চান নাই, তারা সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চেয়েছেন।
কোনো সাহাবীর যদি একটা জুতার ফিতাও ছিঁড়ে যেত, তো তার কাছে যদি ব্যবস্থা না থাকতো, টাকা না থাকতো, তো তিনি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত পড়ে আল্লাহ তাআলার কাছে চেয়েছেন। তো সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল। আর আমাদের অবস্থা হচ্ছে যে আমরা কোনো বিপদে পড়লে সাথে সাথে যাই আমরা সর্বপ্রথম আরেকজন মানুষের কাছে ধার নেয়ার জন্য, কর্জ নেয়ার জন্য বা সহযোগিতা চাওয়ার জন্য। অথচ আমাদের জন্য উচিত হচ্ছে যে কোনো বিপদ আপদে আল্লাহ তাআলার কাছে চাওয়া। কারণ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াস্তাগনি ইউনিল্লাহ, যে ব্যক্তি চায় যে সে কারো কাছে কোনো কিছু চাবে না, কারো ধারাস্থ হবে না, আল্লাহ তাআলা তাকে কারো ধারাস্থ হওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। অমাই ইয়াতাসাব্বার ইউসাব্বিরুল্লাহ, আর যারা নেক কাজ করার জন্য চায় এবং গুনাহ থেকে বাঁচতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে নেক কাজ করার তৌফিক দেন এবং গুনাহ থেকে বাঁচার সুযোগ করে দেন। তো হাদিসের শুরু অংশে যেটা গেল যে যে ব্যক্তি কোনো মানুষের দ্বারস্থ হতে চায় না, আল্লাহ তাআলা তাকে কোনো মানুষের দ্বারস্থ করেন না। সুতরাং আপনি যদি মানুষের দ্বারস্থ হতে না চান, তাহলে তো আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা দ্বারস্থ হতে হবে। সুতরাং আমি বলতে চাই, সাহাবায়ে কেরাম তারা আল্লাহ তাআলার কাছে চেয়েছেন এবং পেয়েছেন। যে আল্লাহ তাআলার কাছে সাহাবায়ে কেরাম পেয়েছেন, সে আল্লাহ তো এখনো আছে, আল্লাহ তো পরিবর্তন হয়নি। সুতরাং আপনি আমি তো আল্লাহ তাআলার বান্দা, আপনি আমি আপনার আমার প্রয়োজনে যদি আল্লাহ তাআলার কাছে চাই, যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকেও দিবেন। সুতরাং আজকের আলোচনায় বলতে চাই, যে কোনো প্রয়োজন, যে কোনো বিপদ আপদ, আমরা সর্বপ্রথম দুই রাকাত সালাত পড়ে আল্লাহ তাআলার কাছে যাব। কেউ অসুস্থ হয়ে গিয়েছে, কেউ অ্যাক্সিডেন্ট করেছে বা মারাত্মক অসুস্থ, তাহলে আমরা সর্বপ্রথম ঘাবড়ে যাব না, আমরা সর্বপ্রথম এটার জন্য আমরা ভেঙে পড়ব না, বরং আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। আল্লাহ বিপদ থেকে আমাকে উদ্ধার করুন, আমাকে সাহায্য করুন, আমাকে সহযোগিতা করুন। এই যে বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া চাওয়া, সাহায্যের জন্য বা সহযোগিতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, আর এই দোয়া চাওয়াটা দুই রাকাত নামাজের মাধ্যমে চাওয়াটাই হচ্ছে সালাতুল হাজত। সম্মানিত দর্শক, তাহলে আজকে আমরা সালাতুল হাজত কাকে বলা হয়, কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয়, আমরা সব কিছু জানলাম। তাহলে আমরা এই আমলটা যে কোনো প্রয়োজনে আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, পরবর্তীতে আমাদের কি আলোচনা হতে পারে, কি বিষয়ে আলোচনা হতে পারে সেটা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর এ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন, কৃপণতা নয়, অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের এক একটি লাইক এবং কমেন্ট পেলে ইসলামিক এই আলোচনাগুলো করার জন্য নিজের ভিতরে একটা উৎসাহ জাগে এবং ইসলামিক কাজ করার জন্য নিজেকে তৈরি করতে পারি। এটা ভাবি যে হ্যাঁ, আমার ভিডিও মানুষ দেখতেছে, মানুষ উপকৃত হচ্ছে।
আর এটা যদি মনে হয় যে না, আমার ভিডিওর মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে না, মানুষ জানছে না, বুঝছে না কোনো কিছু, তাহলে তো আমি নিজেই ভেঙে পড়ব। আমার আর ইসলামিক এই আলোচনাগুলো এইভাবে অনলাইনে এসে করার জন্য মন মানসিকতা থাকবে না। সুতরাং বলতে চাই, যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।